নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমের সিজন আসতে চলেছে, অর্থাৎ আমের মুকুল আসার সময় হয়ে গেছে বা বেশ কিছু গাছে এবার দেখা যাচ্ছে মানে জানুয়ারির ডিসেম্বরের শেষ শেষের দিক থেকেই অনেক গাছে বকুল এসে গেছে, ধরুন যেগুলো দেখতে পাচ্ছেন, বা এখনও অনেক গাছে আসেনি। তো আম গাছের মুকুল আনার জন্য কি করতে হবে বা আসার পর কি করতে হবে, এবং আমরা বেশ কিছু ছোটোখাটো এমন ভুল করে ফেলি যার জন্য অনেক সময় মুকুল আসে না, বা মুকুল এসে গেলেও এমন কিছু ভুল করে ফেলি যার জন্য মুকুলগুলি ঝরে যায়। তো আমরা যেহেতু টবে গাছ করি, আমরা আমাদের সমস্ত সবার বাগানেই, বেশিরভাগ বাগানেই এখন আম গাছ থাকে। তো কি কি বিশেষ সতর্কতা, মানে সহজ খুব সতর্কতাগুলো অবলম্বন করলে আমের প্রচুর ফলন হবে এবং মুকুল ভরে যাবে এবং সেগুলো ঠিকঠাকভাবে মুকুল থেকে ফলে পরিণত হবে। তো সেই নিয়ে আজকের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে বলে দিচ্ছি। তো আমের মানে বিশেষ করে এখন আমরা কি করব, নভেম্বরের পর থেকে, মানে সরি অক্টোবরের পর থেকে আমরা লাস্ট খাবার কিন্তু অক্টোবরেই দেব, যেগুলো মিক্স সার আমরা বলি। কারণ এখন আমরা আর কিন্তু আর দেব না, কারণ সেটাও বলছি, কারণ আমরা যে মিক্স সার দিই তার মধ্যে নাইট্রোজেন থাকে, এবং নাইট্রোজেন থাকলে কি হচ্ছে না গাছের গাছ বাড়তে থাকে। তো সেই কারণে এখন আমরা কিন্তু আর কোনো মিক্স খাবার দেব না, কোনো রকম সার দেব না। এই ভুলটা আমরা অনেক সময় করে ফেলি। হ্যাঁ, কোন গাছে সার দেব, দেখুন এই গাছটা যেমন, এটা এক দেড় বছরের গাছ, তো যেটা ধরুন আমরা এই সবে হয়তো এই বর্ষায় লাগিয়েছি, একদম নতুন কলমের চারা এনে, ছোট চারা, সেই গাছটা কিন্তু আমরা ফল নেব না, কারণ সেই গাছটার আমরা আগে ভালো করে তাকে হেলদি একটা সুস্থ গাছ গড়ে তুলব। তো সেক্ষেত্রে আমরা ওই গাছটাতেই শুধু কিন্তু এখন সার দিতে পারি, আমরা আর পুরনো গাছে কোনো সার দেব না। তবে প্রথম বছরের গাছে কিন্তু ফল না নেওয়াটাই ভালো, সেটা আম বলুন যে কোনো ফলের গাছের ক্ষেত্রে। আর ধরুন যে গাছে এখনও আর কি করব, আমরা যেখানে পর্যাপ্ত পরিমাণে সানলাইট পাচ্ছে সেখানে কিন্তু আমরা এখন ফলের গাছগুলি রাখবো। আর জল দেওয়াটা আমরা মানে বন্ধ রাখ বলতে পারি যে বন্ধ থাকবে এখন জল দেওয়া, মানে বেঁচে থাকার জন্য যেটুকু জল দরকার সেটুকু জলই কিন্তু আমরা দেব। যদি দেখেন গাছটা ঝিমিয়ে যাচ্ছে তখনই কিন্তু আমরা জল দেব। মানে অন্য সময় আমরা কি বলি যে টবের মাটি ময়েস্ট রাখতে, কিন্তু এখন মাটি কিন্তু একদম শুকনো শুকনো রাখার চেষ্টা করতে হবে, কারণ তাকে বোঝাতে হবে যে মানে গাছটিকে আমরা বোঝাতে চাইছি যে তোমাকে সারভাইভ করতে গেলে মানে যাতে সে মানে মরে যায় মরে যায় এরকম একটা ভাব তাকে দিতে হবে। তখন সে বাঁচার জন্য সে কি করতে থাকবে, ফুল ফল ধরাতে থাকবে বংশ বিস্তারের জন্য। তো এই সময় জলটা আমাদের খুব বুঝে দিতে হবে, মাটি যাতে যখন গাছটা দেখব ঝিমিয়ে যাচ্ছে তখনই জলটা দেব। সেটা তিন দিন, চার দিন, পাঁচ দিন এরম বুঝে বা অল্প একটু জল দিয়ে দিলাম বেঁচে থাকার জন্য, ব্যাস এইটুকুই। আর যে গাছে এখনও মুকুল আসেনি, যারা নভেম্বরে একটা বাম্পার বা পিজিআর স্প্রে করে দিয়েছেন তারা আর করবেন না। যারা এখনও কিছু ওষুধ স্প্রে করেননি তারাই কিন্তু বাম্পার বা পিজিআর যে কোনো একটা স্প্রে করতে পারেন, বাম্পার দিতে পারেন। যে গাছে ধরুন অনেক বছর হয়ে গেছে হয়তো ফল আসেনি, সেক্ষেত্রে কিন্তু বাম্পারটি স্প্রে করতে পারেন। এক মানে এক লিটার জলে এক থেকে দু ফোঁটা এইটুকু আমরা স্প্রে করতে পারি। আর সাথে কিন্তু এনস্টিক বা স্টিকার বা স্প্রেডার যেটা, সেটা কিন্তু আমরা অবশ্যই মিশিয়ে স্প্রে করব। বা আমরা পিজিআরটা কিন্তু স্প্রে করতে পারি। পিজিআর কি? প্ল্যান্ট গ্রোথ রেগুলেটিং হরমোন, মানে এটা স্প্রে করলে কী হয়, তার হরমোনাল অ্যাক্টিভিটিটা বেড়ে যায়। পিজিআরটা গাছের গ্রোথটাকে রেগুলেট করে। ধরুন ফল আসছে না, মানে বকুল আসার ধরুন এই সময় আরেকবার মানে স্প্রে করে দেওয়া যায়, দিতে পারেন। গাছের গ্রোথটাকে, যে গাছের খুব বেশি মানে গ্রোথ নিয়ে নিয়েছে অথচ ফুল ফল ধরাচ্ছে না, তখন আমরা পিজিআরটা এক থেকে দু এমএল এক লিটার জলে মিশিয়ে স্প্রে করতে পারি, এটা করতে পারি। তাছাড়া আমরা মানে এই সময় আর কিছু করব না। এবারে বকুল, ধরুন সবে বকুলটা মানে পাতার কষটাকে ছেড়ে ডগা থেকে বকুলটা আসার আগে একবার আমরা নিম অয়েল বা কীটনাশক কিছু একটা স্প্রে করতে পারি, কারণ পোকার আক্রমণটা হয় সেই সময়টা বেশি। যে কোনো ধরনের আপনারা নিম অয়েল বা বা আমরা কাকা যে ওষুধটা আছে সেটাও স্প্রে করতে পারি। ওটা এক থেকে কাকা এক থেকে দেড় এমএল এক লিটার জলে মিশিয়ে, আর সব ওষুধের সঙ্গেই কিন্তু এনস্টিক বা স্প্রেডারটা কিন্তু আপনারা মিশিয়ে অবশ্যই স্প্রে করবেন। আর যদি জৈব উপায় করতে, কাকাটাও জৈব, তাছাড়া নিম অয়েলটাও স্প্রে করতে পারেন। আবার মানে কষ থেকে যখন সবে বকুলের এটা মুখটা ঠেলে উঠছে তখনও একবার করলেন, মানে প্রথমে যখন গাছের গোড়া থেকে বেরোচ্ছে তখন মানে দশ থেকে পনেরো দিন গ্যাপে দুবার কাকা বা যে কোনো কীটনাশক বা নিম অয়েলটা স্প্রে করে দিতে পারবে। এবার যেই বকুল ধরে গিয়ে ফুলটা গাছের বকুলটা এসে যাচ্ছে তখন কিন্তু আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব। আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে, তবে বলবো ব্যাভিস্টিন বা অ্যামিস্টার টপ এইগুলো একটু স্প্রে করতে ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায়। তাহলে ফুলগুলো ঝরে যায় না, সব ফলে পরিণত হয়। আসতে শুরু করে দেবে, সাথে সাথে কিন্তু আমরা গাছে জল দিতে থাকবো। তখন কিন্তু মাটি সবসময় ময়েস্ট রাখতে হবে, না হলে কিন্তু মুকুলগুলো শুকিয়ে ঝরে যাবে। আর যেই ভুলটাই আমরা করে ফেলি, এই সময় কিন্তু মাটি একদম ময়েস্ট থাকবে, জলটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, তবেই কিন্তু ফুল থেকে গুটি আসবে। ফুল থেকে যখন সবে গুটিটা ধরছে, মানে ফুল থেকে সবে যখন এই দেখুন আমের এই মানে গুটি সেটিং হচ্ছে, সেই সময় কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস আর সাথে বোরন যদি স্প্রে করতে পারেন ভালো হয়। অনেক সময় কি হয়, বোরনের অভাবে কি হয়, ফলগুলো ঝরে যায় বা ফলটা হলেও একটু বেশ বড় হলেও তখন ঝরে যাচ্ছে বা শুকিয়ে মানে আমের বোটা থেকে শুকিয়ে পড়ে যাচ্ছে, যেটা হয় সেগুলো বোরনের অভাবে হয়। বা আমটা অনেক সময় ফেটে যায়, মানে যে কোনো ফল ফেটে যায়, তো এইগুলো বোরনের অভাবে হয়। তো মাইক্রোনিউট্রিয়েন্টস একবার কি দুবার বা বোরন ওই মাইক্রোনিউট্রিয়েন্টস যখন দেবেন তখন একসঙ্গে মানে যখন গুটি ফুল থেকে ফলটা ধরছে তখন একবার স্প্রে করতে পারেন, বা সুপার সোনাটা যেটা সেটাও স্প্রে করতে পারেন। আর যখন গুটি ধরছে তখন কিন্তু আমরা এবারে তরল যে খাবার সেই খাবার আমরা এবার দিতে থাকবো। হ্যাঁ, তবে আগে ভুলে গেছি, যখন আমরা আমি যখন বললাম অক্টোবর থেকে যে কোনো মানে মিক্স যে সার সেটাও যেমন দেবো না, সেরকম কোনো তরল খাবারও কিন্তু আমরা দেবো না, এটা আমি বলতে ভুলে গেছি। তো যেই গুটি সেট হবে তখন থেকে তরল খাবার শুরু করবেন দিতে, কারণ আমরা যখন এখন যত তরল খাবার দেব তত এই গুটি থেকে ছোট আম থেকে পরিণত আমে খুব তাড়াতাড়ি কিন্তু আম পরিণত হতে থাকবে এবং ফলের গাছ খুব অনেক বেশি জুসি বা রসালো ভাবটা সেটা বেশি মাত্রায় হতে থাকে। এই আমটা যেটা দেখছেন এটা থাই অল টাইম বা বারো মাসি। এর প্রতিস্থাপন কিভাবে করতে হয়, পরিচর্যা, এই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া তরল খাবার যেটা আমি বলছি সেটা দশ দিন গ্যাপে এখন দিতে থাকবেন, তাহলে দশ থেকে পনেরো দিন দশ দিন গ্যাপে হলেই ভালো হয়। আর আমি সবসময় বলি যে ফলের গাছের ক্ষেত্রে কিন্তু সব সময় আপনারা বাদাম খোল ব্যবহার করবেন, কারণ তাতে ফল খুব মিষ্টি হয় এবং খুব সুস্বাদু হয়। তো বাদাম খোলের তরল সার কিভাবে তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো সকলের বাগান ফুলে ফলে ভরে উঠুক। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে দেবেন। আর এই সময় বাতাসে মানে বিশেষ করে শীতকালে অনেক ধূলিকণা থাকে, সেইগুলো গাছের পাতায় ওপর লেগে অনেক গাছের পাতা অনেক নোংরা হয়ে যায়, ধুলোবালিতে ভর্তি হয়ে যায়। তাই মানে বকুল আসার আগে বা পরে যখনই যে ওষুধ স্প্রে করবেন তার আগের দিন গাছের পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবেন। তারপরে ওষুধ স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে, কারণ শীতের সময় ভীষণ বাতাসে ধূলিকণা থাকে এবং গাছের পাতাগুলি ভীষণ নোংরা হয়ে যায়। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।